আসসালামু আলাইকুম। গাড়িটা অশোক লিল্যান্ড 1212 কিস্তির গাড়ি হাত বদল করা হবে। গাড়িটার মাসিক কিস্তি 65,200 টাকা। 71 কিস্তির গাড়ি, 23টা কিস্তি দেওয়া আছে আর 48 কিস্তি চালাইতে হবে, 65,200 টাকা করে। কোম্পানিতে 23টা কিস্তির ভিতরে ওভার ডিউ আছে 3 লক্ষ 30 হাজার টাকা। কাগজপাতি আপ টু ডেট আছে। গাড়িতে হালকা অ্যাক্সিডেন্ট আছে। তো যারা 1212 অশোক লিল্যান্ডের গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসলাম। গাড়িটার ভিডিও মনোযোগ সহকারে দেখবেন সবাই। গাড়িটার body all still, 18 foot body, 18 foot body, single cabin, অশোক লিল্যান্ড 1212 কিস্তির গাড়ি হাত বদল করা হবে। মাসিক কিস্তি 65,200 টাকা। কোম্পানিতে ওভার ডিউ আছে 3 লক্ষ 30 হাজার টাকা আর মালিককে জমা দেবেন 2 লক্ষ 20 হাজার টাকা। কাগজপাতি আপ টু ডেট আছে। যারা কিনবেন তারাই যোগাযোগ করবেন। 71 কিস্তির গাড়ি, 23টা কিস্তি গেছে আর 48 কিস্তি পাবে। 23টা কিস্তির ভিতরে ওভার ডিউ আছে 3 লক্ষ 30 হাজার। মালিককে জমা দেবেন 2 লাখ 20 হাজার। যারা কিস্তির গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য গাড়িটা নিয়ে আসলাম। গাড়িটার ভিডিও মনোযোগ সহকারে দেখবেন সবাই। দেখে যদি কেউ কেনার ইচ্ছা করেন, তাহলে যোগাযোগ করবেন, ফোন দিবেন।